অবশেষে বিদায় ঘণ্টা বেজে গেল দারিভালের, ব্রাজিল দলে ফিরছে রিচারলিসন সহ 4 সিনিয়র তারকা খেলোয়াড়। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে নড়ে চড়ে বসেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। প্যারাগুয়ের বিপক্ষে হারের পরপরই নতুন করে আলোচনা শুরু করেছে ব্রাজিল দল নিয়ে। নতুন করে ভাবছে তারা, একের পর এক ম্যাচ হেরেই চলেছে ব্রাজিল। তাই তো এবার নতুন ব্রাজিল দল ঘোষণা করবে। আগামী মাসে ব্রাজিলের ফিফা বিশ্বকাপের দুটি ম্যাচ রয়েছে। সেই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিল নতুন করে দল সাজাতে ব্যস্ত। তবে ব্রাজিলের কোচ দারিভাল এখন গলার কাটা। দারিভালের সাথে ব্রাজিলের 2026 বিশ্বকাপ পর্যন্ত চুক্তি থাকলেও দলের হয়ে পুরোপুরি ব্যর্থ তিনি। এর ফলে আগেই বিদায় করে দেওয়া হতে পারে এই কোচকে। তবে যদি দারিভালকে চুক্তির আগেই বরখাস্ত করা হয় তাহলে বিপুল পরিমাণ অর্থ লস হবে ব্রাজিল ফুটবল ফেডারেশনের। তাই তো এটা নিয়ে ভাবতে বাধ্য হচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। অন্যদিকে জাতীয় দলে ফেরানো হতে পারে রিচার্লিসন, রাফিনহো ও ক্যাসেমিরোকে। তারা বিশ্বে বিভিন্ন লিগে দারুণ পারফর্ম করেও জাতীয় দলে রয়েছেন অবহেলিত। তাই তো ব্রাজিল ফুটবল ফেডারেশনের হস্তক্ষেপে ফিরতে পারে এই তারকা খেলোয়াড়। অন্যদিকে নেইমার চায় কুতিনহোকে দলে রাখতে। আক্রমণের শক্তি বাড়াতে এমন সিদ্ধান্ত নিচ্ছে ব্রাজিল। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।